ওই বেটা, এটা কি তোর বাপের বাইক? বাইকের উপর পা রাখে বসছিস, গাড়ির থেকে পা নামা বেটা।
সরি ভাই, আমি আসলে মোবাইলে কথা বলতেছিলাম তো, তাই খেয়াল করি নাই।
আচ্ছা ঠিক আছে, তুই আমাদের সাথে সাইড আয়, তোকে আজকে মজা বুঝাবো। এই, তুই যে ওই বাইকের উপর পা দিয়ে বসে আসিলিস, আর ওই বাইকের দাম কত তুই জানিস? স্বপ্নেও তো তুই ওই বাইক দেখিস নাই।
আরে ভাই সরি বললাম না, তারপরেও আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
এভাবে কথা বলতেছি মানে? তুই চিনিস আমি কে?
আমরা এখানে একটা ডাক দিলে 100 পোলাপান হাজির হবে।
বন্ধু দেখ, সুজুকি GSX-R, কালারটা অনেক জোস লাগতেছে না? বাইকটার সাথে কিছু পিক তুলে দে, ইনস্টাগ্রামে দেওয়া যাবে।
একটু হাসি দে, একটু হাসি দে।
বন্ধু পিক কেমন আসতেছে?
সেই আসতেছে বন্ধু, সেই।
কই পিকগুলা দেখা তো। এই পিকটা সবচাইতে সুন্দর হয়েছে।
আচ্ছা চল, গাড়ির মালিক এসে দেখলে আবার রাগ করবে।
ভাই আর কতক্ষণ লাগবে? তোর জন্য 2টা ঘন্টা থেকে বসে আছি, আমি কিন্তু আর অপেক্ষা করতে পারবো না। 10 মিনিটের মধ্যে তুই আয়।
ওই বেটা, এটা কি তোর বাপের বাইক? বাইকের উপর পা রাখে বসছিস, গাড়ির থেকে পা নামা বেটা।
সরি ভাই, আমি আসলে মোবাইলে কথা বলতেছিলাম তো, তাই খেয়াল করি নাই।
আচ্ছা ঠিক আছে, তুই আমাদের সাথে সাইড আয়, তোকে আজকে মজা বুঝাবো। এই, তুই যে ওই বাইকের উপর পা দিয়ে বসে আসিলিস, আর ওই বাইকের দাম কত তুই জানিস? স্বপ্নেও তো তুই ওই বাইক দেখিস নাই।
আরে ভাই সরি বললাম না, তারপরেও আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
এভাবে কথা বলতেছি মানে? তুই চিনিস আমি কে?
আমরা এখানে একটা ডাক দিলে 100 পোলাপান হাজির হবে।
ভাই আপনারা ভদ্রভাবে কথা বলেন।
কি বেদব, আমার বাইকের উপর বসে আমার বাইক নোংরা করে আবার আমার মুখের উপরে কথা। যা এখান থেকে যা।
কি কথা কানে যায় না? যা এখান থেকে যা।
আচ্ছা বাদ দে, চল। আচ্ছা আমার ব্যাগ কোথায়?
ভুলে আবার পিক তোলার সময় ওই বাইকে রাখে আইছিস নাকি?
শিট শিট শিট, ওইখানেই মনে হয় রেখে আসছি, চল। আরে বাইকটা তো এখানেই ছিল,
মনে হয় বাইকটা মালিকে নিয়ে গেছে।
আরে ওই ব্যাগের মধ্যে আমার বাইকের কাগজ টাকা সব, এখন কি করব?
আরে ব্যাগটা তুই সাবধানে রাখবি না।
আচ্ছা বয়ান বাদ দে, বাইকটা মনে হয় আশেপাশেই আছে, চল খুঁজে দেখি। আরে ওই তো ওইখানে ওই বাইকটা, চল তো। ভাই ভাই, এই বাইকটা কি আপনার?
হ্যাঁ ভাই, এটা তো আমারই বাইক।
সরি ভাই, আমি বুঝতে পারিনি, তখন না বুঝে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। এত দামি বাইক আছে আপনার, সরি আমি বুঝতে পারিনি।
ভাই আপনাদেরও একটা কমন সমস্যা, কোনো মানুষকে দেখলে খুব তাড়াতাড়ি জাজ করে ফেলেন।
সরি ভাই, নেক্সট টাইম আর এইরকম ভুল হবে না। আচ্ছা আপনার বাইকে কি একটা ব্যাগ দেখেছিলেন?
ব্যাগ? এই যে এটা নাকি আপনাদের ব্যাগ?
হ্যাঁ ভাই, এটাই আমাদের ব্যাগ, দেন। Thank you ভাই, thank you.
ভাই আপনাকে তো অনেক অপমান এবং আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আপনি তো চাইলে ব্যাগটা নাও দিতে পারতেন।
হ্যাঁ ভাই, চাইলে আমি ব্যাগটা নাও দিতে পারতাম, কিন্তু তাহলে মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য থাকতো না।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসি।
ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো দুই দিনের দুনিয়া, আজ আছি কাল নাই। কোনো কিছু নিয়ে অহংকার করা কিংবা কারোর সাথে খারাপ ব্যবহার করা এটা মোটেও ঠিক না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।